Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। দেখো সকালবেলা তো দেখতেই পাচ্ছ এটা কাপ, আর এটা একদমই চায়ের কাপ নয়, মানে চা নয়, এটা হচ্ছে গরম দুধ। তো আজ সকালে কিন্তু গরম দুধ খাচ্ছি, সাথে কিন্তু বিস্কুট দেখতে পাচ্ছ। আর চা বলো বা দুধ বলো, যেটাই বলো না কেন, বিস্কুট ডুবিয়ে খাওয়ার কিন্তু মজা এটাই আলাদা, যেটা আমি খাই একটা অন্যরকমই একটা কী বলবো শান্তি, যারা খায় তারা জানে। তো দেখো সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশের মুখ ভার, মানে চারদিকে কালো হয়ে আসছে, এরকম একটা অন্ধকার হয়ে আসছে, কালো মেঘ আকাশে। আর বেশ খানিকটা বৃষ্টিও কিন্তু হয়েছে, এখন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। তো একদিক থেকে কিন্তু ভালোই হয়েছে, প্রচণ্ড গরমের হাত থেকে একটু রেহাই পাওয়া যায়, একটা ঠান্ডা আবহাওয়া এটা অনুভব করা যায়, মানে গরমের থেকে একটু স্বস্তি পাওয়া যায় আর কি। অন্যদিকে কিন্তু আকাশের মুখটা যে মানে একটু কী বলবো মেঘলা আকাশ থাকলে কিন্তু আমাদের মনটাও একটু খারাপ খারাপ লাগে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি তো শুরু করে দিয়েছি। দেখো পটল কেটে নিয়েছি। তো পটল পোস্ত বলো, তেল পটল বলো, মশলা পটল বলো, এগুলো তো খেতে বেশ ভালোই লাগে আমার খেতে, সত্যি আমি ভীষণ ভালোবাসি এগুলো খেতে। কিন্তু আজ আমাদের বাড়িতে হচ্ছে পটল পোস্ত, রান্নার একদম জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখো আর এটা হচ্ছে বাবা গতকাল কাতলা মাছ এনেছিল একটা বড়, তো মাছটা খাওয়া হয়েছিল আর মাছের মাথাটা ভেজে রাখা হয়েছিল, কারণ আজ হবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল। মানে বুঝতে পারছো রান্নার একদম তোড়জোড় প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু আজ আমি করছি, আর মা কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে। আর রান্না করতে তো আমি ভীষণই ভালোবাসি, খুব ভালো না হলেও করার চেষ্টা করি মোটামুটি, মানে ইচ্ছা আছে রান্না করার এরকম একটা ইয়ে। তো চলো আজ এই যে এগুলো রান্নাবান্না সব হবে। আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল খেতে তো ভীষণই ভালোবাসি আমি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদেরকে তো বললাম যে আজ হচ্ছে বাড়িতে পটল পোস্ত, যার জন্য কিন্তু আমি পটল ভাজতে চাপিয়েও দিয়েছি দেখো। আর এই যে পটলের যে মেনুগুলো হয়, তোমরা কে কোনটা খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখো এটা রান্নার জন্য কিন্তু আমি একটা মশলাও করে নিয়েছি। আর দেখো যেহেতু পটল পোস্ত করব, যার জন্য পোস্ত বেটে নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, বাদাম বাটা, কাঁচা লঙ্কা বাটা, মানে সবটা মিক্সিতে নয়, হাতেই বেটে নিয়েছি শিলনোড়াতে, মাই বেটে দিয়েছে আর কি, আমি না। তো যার জন্য দেখো যে পটলগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি সেগুলো কিন্তু একদম খুব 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 ভালো করে ভেজে নিয়েছি, না হলে ভালো লাগবে না খেতে। তো যাই হোক, সমস্ত রান্নাবান্না কমপ্লিট করার পর আমি কিন্তু চলে এসেছি দুপুরে স্নান সেরে, এই যে দেখতেই পাচ্ছ। আর স্নান সেরে এসেছি, আর একটু তাড়াহুড়োয় আসি, কারণ আমার একটা সিরিয়াল হয় ঠিক এই সময়টা, দুপুরে এই সময়টা, তো সেটা তো মিস করাই যাবে না। যার জন্য দেখো টিভিটা কিন্তু চালিয়ে রেখেছি, আর মাঝে মাঝে একটু দেখছি, আর এই চুলটা একটু মুছে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, সিরিয়ালের নেশা বড় নেশা, তো যারা দেখো তারা তো জানোই। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে ভিডিওটা এইটুকু, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।